আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করতেছি। রমজান উপলক্ষে 20 জিবি ইন্টারনেট ফ্রি দিতেছে, সকল সিমে 100 জিবি ইন্টারনেট ফ্রি দিতেছে কিংবা 10 জিবি ইন্টারনেট ফ্রি দিতেছে। আসলে আপনি রমজান উপলক্ষে ফ্রি ইন্টারনেট পাবেন কিনা বা সত্যি সরকার থেকে রমজান উপলক্ষে ফ্রি ইন্টারনেট দিতেছে কিনা আপনি আমার এই ভিডিওটা দেখলে বিস্তারিত জানতে পারবেন। তবে তার আগে বলতেছি, ভিডিওতে একটা লাইক করে অবশ্যই কমেন্ট করবেন যে আসলে আপনি ফ্রি ইন্টারনেট পাইছেন কিনা বা নিতে চান কিনা। দেখেন, আপনি ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু বিভিন্ন রকমের ভিডিও দেখতে পারবেন, যেখানে বলা হচ্ছে আপনি এই লিঙ্কে ক্লিক করলে কিংবা এই ওয়েবসাইটে গেলে অথবা এই কোডটা ডায়াল করলে আপনি 20 জিবি ইন্টারনেট, 10 জিবি internet, 5 GB internet free পাবেন। আসলে আসল সত্যটা কতটুকু দেখেন, আপনি ভুল করে এরকম ওয়েবসাইটে, এইরকম লিঙ্কে বা এরকম কোড ডায়াল করবেন না, কারণ কোনো সিম কোম্পানি বা সরকার থেকে 20 জিবি ইন্টারনেট, 5 জিবি, 10 জিবি ইন্টারনেট কিন্তু ফ্রি দিতেছে না, এরকম কোনো ঘোষণা আসেনি। আর কখনোই এত বেশি ইন্টারনেট বা এত বেশি জিবি ফ্রি দিবে না। তাই আপনি এসব লিঙ্কে ডায়াল করে বা ওয়েবসাইটে গিয়ে নিজের ফেসবুক, নগদ, রকেট, বিকাশের পাসওয়ার্ড দিবেন না, তাহলে কিন্তু আপনারই ক্ষতি হতে পারে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশ লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।